এখনও কাজ করেননি তারা তারা অতি দ্রুত এই অ্যাপ্লিকেশনে কাজ করা শুরু করেন। এটা তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যেই পেমেন্ট দেবে এবং এই প্রজেক্টটা অনেক ভালো, আপনারা দ্রুত কাজ করেন। আমি এই প্রজেক্টের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নিয়ে কাজ করবেন। তবে মনে রাখবেন, নিয়মিত প্রতিদিন কাজ করতে হবে, তা না হলে কিন্তু আইডি ব্যান হয়ে যাবে। আপনাদের কাছে এটাই জানার জন্য আমি আজকে এই ভিডিওটা বানালাম। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, লাইক করবেন, সবার কাছে পৌঁছায় দেবেন, সবাই যেন কাজ করতে পারে। তবে এখানে কেউ বাইরের কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করে অটো সিস্টেম করে রাখবেন না, তাতে আপনার আইডি ব্যান হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং এই সাইডে বর্তমানে এই সমস্ত আইডিকে ব্যান করে দেওয়া হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন।